সালানপুর ব্লকে আবার ভাঙন। হ্যাঁ, সালানপুর ব্লকে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে রোড শোয়ের মাধ্যমে মধ্যেই বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের হাত ধরে বামপন্থ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এথোড়া পঞ্চায়েতের শাখা সংগঠনের কর্মী দিলীপ ভট্টাচার্য ও কৈলাস ধীবর সহ আরও চারজন। এদিন দিলীপ ভট্টাচার্য জানান, এত উন্নয়ন দেখেই তৃণমূল কংগ্রেসে যোগদান করতে তারা বাধ্য হলেন। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
দীর্ঘদিনে কমিউনিস্ট বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু আমি বিধানদার মানে অনেক যে উন্নয়ন করেছে, মানে মমতা ব্যানার্জির উন্নয়নে মানে আমরা প্রচুর উপকৃত হয়েছি। প্রত্যেকটা মানে মমতা ব্যানার্জি যে সরকারের মানে ইয়েগুলো সবগুলো আমরা পেয়েছি। মানে দীর্ঘদিন বামফ্রন্ট করে যা পাইনি, মানে তৃণমূল আমরা সবগুলো আমরা পেয়েছি। যে আমরা বিরোধী দল করতাম বলে যে উন্নয়নগুলো আমরা পাইনি, সরকারের প্রকল্পগুলো সবগুলো আমরা পেয়েছি। তার জন্য আমরা মানে আমি সামিল হতে বাধ্য হলাম।
কতজন আপনারা জয়েন করলেন?
আমরা মনে হয় আজ পাঁচ ছজন জয়েন করেছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ ভট্টাচার্য।
আপনি
আমি এই সিপিএম থেকে বামপন্থী কর্মী ছিলাম।
আপনি কোনো পদে ছিলেন?
হ্যাঁ, আমি শাখা ইয়ে ছিলাম, কর্মী ছিলাম এথোড়া গ্রামের।
কি পদে ছিলেন?
দিলীপ ভট্টাচার্য।
অটো চলে আসুন।